শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুল আলিয়া তার লিখিত কিতাব রমজানের ফজিলতের মধ্যে ঈদের নামাজের কয়েকটি সুন্নত ও আদব সম্পর্কে উল্লেখ করেছেন। আসুন আমরা তা শ্রবণ করে নিই। ক্ষৌরকর্ম করা অর্থাৎ চুল ও শরীরের প্রয়োজনীয় লোমসমূহ কাটা, নখ কাটা, গোসল করা, মিসওয়াক করা, খুশবু লাগানো, উত্তম ও নতুন জামা পরিধান করা, ফজরের নামাজ মহল্লার মসজিদে আদায় করা, ঈদুল ফিতরের নামাজের উদ্দেশ্যে যাওয়ার পূর্বে কয়েকটা খেজুর খেয়ে নেওয়া, যেমন 3টি, 5টি, 7টি, এভাবে খেজুর খেয়ে নেওয়া। এবং ঈদুল আযহার নামাজের পূর্বে কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া হচ্ছে সুন্নতে মুবারক। ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, যানবাহনে করে গেলেও ক্ষতি নেই, কিন্তু পায়ে হেঁটে যাওয়া হচ্ছে উত্তম। ঈদের নামাজের জন্য এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। ঈদের নামাজের পূর্বে সাদাকায়ে ফিতর আদায় করা, আনন্দ প্রকাশ করা, বেশি বেশি সদকা প্রদান করা, ঈদগাহে প্রশান্ত মনে নিঝুম দৃষ্টিতে বসে থাকা, ফেরার সময় পরস্পর পরস্পরকে ঈদের মোবারকবাদ দেয়া, ঈদের নামাজের পর মুসাফাহা ও কোলাকুলি করা, যেরূপ সাধারণত মুসলমানদের মধ্যে প্রচলিত রয়েছে, এটি উত্তম কাজ। এর মাধ্যমে একে অপরের সাথে খুশি আনন্দ ভাগাভাগি করা হয়ে থাকে। ঈদুল ফিতরের নামাজের জন্য যাওয়ার সময় পথে নিম্ন স্বরে তাকবীর বলা আর ঈদুল আযহার নামাজের জন্য যাওয়ার পথে উচ্চ স্বরে তাকবীর বলা। তাকবীরগুলো হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এছাড়াও ঈদের দিনে আরেকটি আমল রয়েছে যা মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। বলতে আছে, যে ব্যক্তি ঈদের দিন 300 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে এবং মৃত মুসলমানদের রুহে ইসালে সওয়াব হিসেবে পেশ করে, তবে প্রত্যেক মুসলমানের কবরে 1000 নূর প্রবেশ করা হবে। আর যখন ওই পাঠকারী ব্যক্তি নিজে ইন্তেকাল করবে, আল্লাহ তাআলা তার কবরেও 1000 নূর প্রবেশ করাবেন।